আসসালামু আলাইকুম। একদমই নতুন একটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি পর্দাশীল মা বোনদের জন্য। যারা চোখ ডেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে চান তাদের জন্য একদম ইউনিক একটি ডিজাইন, নাম হচ্ছে মুনতাহা সেট। সম্পূর্ণ আলাদা আলাদা 4 পিস থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল, অনেক বেশি গর্জিয়াস হবে। যারা পর্দাশীলের মধ্যে গর্জিয়াস একটি বোরকা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে চমৎকার ডিজাইনটি অর্ডার করে নিতে পারবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো টাকা অগ্রিম ছাড়াই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ যাচাই বাছাই করে সেলাই কোয়ালিটি, ফেব্রিক কোয়ালিটি দেখে সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ আছে ইনশাআল্লাহ। দেখিয়ে দিচ্ছি শুরুতে চমৎকার এই উপরে জিলবাবটি, সম্পূর্ণ জিলবাবটি থাকবে ডাবল পার্ট, সামনে এক পার্ট পিছনে এক পার্ট থাকবে। সম্পূর্ণ বডি জুড়ে চমৎকারভাবে আমরা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো ডিজাইনটা করেছি। একদমই চমৎকার একটি বি শেপে আউটলুক দিবে। একদমই দুপাশে ফাড়া দেওয়া থাকবে, শোল্ডারের দুপাশে ফাড়া, ফাড়ার উপরে একটি বাটারফ্লাই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। শোল্ডারে খুবই চমৎকারভাবে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন। একদমই ফাড়া দেওয়া থাকবে, ফাড়ার মাঝে খুবই চমৎকারভাবে একটি বাটারফ্লাই বসিয়েছে আমরা। একদমই আনকমন একটা আউটলুক দিবে ক্যাটালগের মতো। নিচে দুটি লুফ থাকবে, খুবই চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন। একদম আনকমন একটি ভাইবস দিবে। সম্পূর্ণ অনেক বেশি ফেব্রিক্স এটাতে ইউজ করা হয়েছে, কোনো কোয়ান্টিটিতে কুচির কারণে উপরে ক্যাপ থাকবে, মাথার উপরে কপালটা যাতে সহজে কভার করে। আর দুটি লোফ দেওয়া হয়েছে, লোফ দুটি আপনার খোপার সাথে বেঁধে শক্ত করে আপনার পরিধান করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি পরবর্তী পার্টটি, আরও তিনটি পার্ট থাকবে আলাদা আলাদা। একদমই আনকমন একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ ডাবল পার্ট দিয়েছি আমরা, ডাবল পার্টে ফেব্রিক্স দিয়ে চাপ সেলাই দিয়ে বসিয়েছি, একদমই ভারী থাকবে নিকাবটি। সাথে আরও দুটি পার্ট থাকছে, পরবর্তী পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি আবায়া থাকবে, যেটা বোরখার উপরে পরা হয়, একদমই আনকমন একটি আবায়া থাকবে। অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স, একদমই সফট ফেব্রিক্সের উপরে দেখতেই পাচ্ছেন। সামনে একদমই আনকমন ভাবে আমরা হচ্ছে ফাড়া রেখেছি, একদমই বাটারফ্লাই একটি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। বি শেপের রাউন্ড করে খুবই চমৎকার একটি আউটলুক দিয়েছি। সম্পূর্ণ হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, আমাদের সেলাই কোয়ালিটি কাছ থেকে দেখে দিচ্ছি কতটা নিখুঁত সেলাইগুলো আমরা দিয়েছি, একদম প্রিমিয়াম সেলাই হবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ অনেক বেশি ফেব্রিক্স থাকবে। এই পার্টটি মূলত বোরখার উপরে পরা হয়। পরবর্তী যে পার্টটি দেখিয়েছি ফাইনাল, আমাদের যে বোরখাটি খুবই আনকমন থাকবে ইনশাআল্লাহ। অনেক বেশি গের দিয়েছি আমরা, একদমই অনেক বেশি গের থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা গের আমরা দিয়েছি। সম্পূর্ণ ছেড়ে দিলে চমৎকারভাবে কুচি পরে থাকবে, একদমই চমৎকারভাবে কুচি পরে থাকবে। দুপাশে লোফ থাকবে, লোপ দুটি দিয়ে আপনারা চাইলে বডি ফিটিং করে নিতে পারবেন। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ। বডি থাকবে 48 বাই 50 মেজারমেন্ট, যেহেতু এটা পর্দাশীল মা বোনদের জন্য বোরখা। হাতাটাও আমরা একদমই আনকমন রেখেছি, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ পর্দা করার জন্য আমরা এলাস্টিক দিয়েছি। দুপাশে স্মোকি করা থাকবে, সামনে উপরে এবং নিচে স্মোকি করা থাকবে। খুবই ঘন কোয়ান্টিটিতে আনকমন একটা আউটলুক দিবে। চমৎকার এই চার পার্ট মিলে হচ্ছে গর্জিয়াস মুনতাহা সেট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। নতুন ডিজাইনটি লঞ্চ হওয়ার সাথে সাথে আমরা একটি অফার প্রাইস রেখেছি। রেগুলার প্রাইস থাকবে 3000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আপনার মূল্যবান অর্ডারটি আমাদের কাছে কনফার্ম করতে পারবেন। যেহেতু এটা পর্দাশীল মা বোনদের জন্য বোরখা, আমরা হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসেবে রেখেছি এবং কি ডেলিভারি চার্জটা আমরা সারা বাংলাদেশে ফ্রি করে দিচ্ছি ইনশাআল্লাহ। নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট পাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।